নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে রবিবার, আমি গতকালের ব্লগটা সে রাতেই শেষ করে দিয়েছিলাম। আজকে আবার নতুন করে একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে, উঠেছিলাম মাঝখানে, তারপর মিষ্টি নড়াচড়া করছিল, ওর পাশে শুয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। মাদের এই পাশে যে ঘরটা, যেটা বারান্দা আছে, যেটার সাথে এইদিকে পূর্ব দিকে জানলা, এটাতে এত বেশি রোদ আসছে সকাল থেকে। মা জানলাটাকে বন্ধ করে রেখেছে, তবুও যেহেতু কাঁচ কাচের জানলা সেই জন্য খুব রোদ আসছে। বেশ ভালো, একদিকে বিছানার পর রোদ টোদ আসে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রচণ্ড রোদ, আর জানলাগুলো একদম গরম হয়ে গেছে। তবে ঘরটা বেশি গরম নেই, কিন্তু খুব রোদ আসছে। তো মিষ্টিও দেখলাম উঠে পড়েছে, ওকে এখন খাইয়ে দাইয়ে দেবো। আমি সকাল থেকে ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম মার একটু রান্না বান্নার আওয়াজ। মা রান্না করা স্টার্ট করে দিয়েছে অলরেডি, কারণ নাহলে টাইমের মধ্যে শেষ করতে পারবে না। সরি, মা যেহেতু একাই রান্না বান্না করছে সেই জন্য স্টার্ট করে দিয়েছে। তো চলো আজকে কী কী রান্না হয় তোমাদের দেখাবো, পুরোটাই দেখাবো। এখন আগে মিষ্টিকে খাইয়ে দিই, কারণ ও উঠে পড়েছে, ওকে আগে খাইয়ে দিই, কারণ অনেকটা গোটা রাত গেছে, অনেকটা গ্যাপ পড়ে গেছে। চলো তাহলে মেয়েকে আগে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। কি হয়েছে মা?
এই যে পাখিটা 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 চলে আসছিল, তারপর আমি হাই করছিলাম, হাই হাই পাখি হাই, তারপর তারপর চলে গেল, তারপর আমি রাগ করলাম।
ও একটা পাখি এসেছিল, তুমি হাই করেছো, হাই পাখি হাই, তারপরে সে চলে গেল, তাই তুমি রাগ করেছো?
হ্যাঁ,
কি রঙের পাখি এসেছিল মা?
এই যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ওটা পিজিয়ন এসেছিল।
আচ্ছা,
মাদের এখানে না প্রচুর পাখি আসে, মাদের ঘরে পাখি ঢুকে যায়। এই যে জানলাগুলো একদম যেহেতু চারতলায়, সেহেতু ওই ওপর দিয়ে পাখিগুলো উড়ে বেড়ায়। মিষ্টি ওর জন্য জানলার ধারে বসে ভালো লাগে ওর। সব ঘর দিয়েই, রান্নাঘরে, বাথরুমে ইভেন পাখি ঢুকে যায়।
কোথায় মা?
আবার আসবে বাবা, এই যে এখানে এসে না এই আলমারির মাথায় এসে পাখিগুলো বসে থাকে, এখানে প্রচুর পাখি আসে। এক্ষুনি আবার চলে আসবে, দেখো তুমি, আবার পাখি চলে আসবে। তুমি একটু খেয়ে নাও, হ্যাঁ মা, আসো খেয়ে, তুমি খেয়ে নিলে পাখিগুলো আবার চলে আসবে তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে। এসো এখানে বসো।
হ্যাঁ, আমার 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 এই বাড়িতে আসবে।
ও এই বাড়িতে আসবে, হ্যাঁ হ্যাঁ।
আমার এই যে এত এত হাতে হাতে ভিডিও, এত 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 ভিডিও, তাই জন্য হাতে হাতের মধ্যে।
আচ্ছা হাতের মধ্যে আসবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা।
হ্যাঁ,
মা হচ্ছে রান্না করছে, সেই তো বললাম অনেকক্ষণ আগেই রান্না স্টার্ট করে দিয়েছে, কিন্তু কি কি রান্না হচ্ছে দেখি। এখানে কি মা? মাংস। বাহ, এখানে মটন রান্না হচ্ছে, আর এটা হচ্ছে চাটনি। আর এইদিকে দুরকম মাছ আছে, পমফ্রেট মাছ আর কাতলা মাছ। এই দুটো মাছের রেসিপি আমি তোমাদের আলাদা করে দেখিয়ে দেবো। এখানে মশলা মশলা তৈরি করে রাখা আছে। ও, আর ডালও হয়ে গেছে, এই যে ডালও হয়ে গেছে, ভাত হয়নি, ভাতটা পরে করা হবে যেহেতু গরম গরম। এই হচ্ছে এখন প্রিপারেশন। এখন সাড়ে নটা বাজে, অনেকটাই এগিয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে মনে হয়, সাড়ে নটা মতো বাজে। আমি মিষ্টিকে হোমওয়ার্কগুলো করিয়ে নিজে স্নানটা করে নিলাম। সকাল সকাল স্নানটা করলে ভালো লাগে, তবুও তো আজকে অনেকটা লেট হয়ে গেল। না হলে তো আমি আগেই বলেছি আমি খুব সকালেই স্নান করে নিই, মিষ্টি স্কুল যাওয়ার আগে আমার স্নান হয়ে যায়। তো এখন ঠাকুরের একটু পুজো দিয়ে নেব, পুজো দিয়ে তারপর সকালের খাবার খাবো। তারপরে মিষ্টিকে বারোটা বাজলে তারপর মিষ্টিকে স্নান করাবো। ওর ঠান্ডাটা লেগে রয়েছে এখন, ওই জন্যে ওকে গায়ে একটু অল্পই জল দিচ্ছি। তো এখন পুজোটা দিয়ে নিই চলো, তারপরে সকালের খাবারটা খেয়ে নেবো। ও, আমার আরও একটা কাজ আছে আজকে, সেটা হচ্ছে মিষ্টির মাছটা রান্না করা। এবার মিষ্টি মাছটা আমিই রান্না করি, ওটা একটু অন্যরকম করে, মানে একটু হালকা করে করি তো, ওই জন্য ওটা সবসময় আমিই করি, বাড়িতেও আমি করি আর এখানেও আমি এটা করবো। কালকেও করেছিলাম, আজকেও করবো। ওর ডাল হয়ে গেছে, এখন শুধু মাছটা হবে। চলো তাহলে এখন ঠাকুরের পূজাটা দিয়ে নিই। মিষ্টি স্নান কমপ্লিট। এই যে এখন লাফালাফি, আ মা বাবা বাবা পড়ে যাবে বাবা, না ওখান দিয়ে ওঠে না শোনা, একদম স্নান, ও মুখে দেয় না, ছি। একদম স্নান কমপ্লিট। এবার আমি এই যে এটাকে এখানে রেখে দিয়েছি। এবার আমি মিষ্টি মাছের ঝোলটা করব। মারও রান্না সব কমপ্লিট। এখন এই যে পটল ভাজা হবে, এটাকে মেখে রাখা আছে, মাছ ভেজে রাখা আছে, ভাত হচ্ছে, আর মাছের ঝোলটা করবো এবার। মিষ্টি তো আলু খেতে খুব ভালোবাসে, তাই ওর মাছের ঝোলে আমি কিন্তু সবসময় আলুটা দিই। ও একটু করে ভাত মুখে দেয়, ভাত তো খায় অল্প, আর একটু করে নিজে নিজেই আলুটা নিজে নিজেই খায়। এই যে এটা আবার এরকম ডান্স, এরকম ডান্স কে করে মা?
এটা ভূতরা।
ভূত রে।
যাও মা, এখানে খুব গরম, যাও চলে যাও, ওইখানে চলে যাও, দুধের কাছে চলে যাও। এটা কিরকম নাচ, কি নাচ এটা?
ঠিক আছে।
তেঙ্গে তেঙ্গে। আচ্ছা যাও, আমি তোমার জন্য রান্না করে নিয়ে ভাত নিয়ে আসছি। হ্যাঁ টাটা।
ঠিক আছে।
আচ্ছা ওর রান্নাটা এবার আমি করে দিই, কড়াই গরম হয়ে গেছে।
এই যে দাদা কোথায়?
দাদা আসতেছে নাই? এই যে গোষ্ঠী শুদ্ধ ষষ্ঠী পুজোর খাওয়া,
আমার তো আরে
গোষ্ঠীর ষষ্ঠী পুজো।
এগুলো ব্যাগপত্র কি এত?
এই যে বুনুর খেলনা আনবো বলেছি না।
ওরে বাবা, সব খেলনা।
এই যে নাও।
আর ওইটা তো ওই যে প্যান্টটা,
হ্যাঁ প্যান্টটা মনে হয় না, ওইটাই রেখে দিয়েছে ভাঁজ করে, বোকা মনে করেছে।
এটা মিষ্টি।
ছেলে কই?
ওই যে ঘরে ছিল, এখানে ঘরে গেল।
ও ছেলে।
মা আসার কিছুক্ষণ বাদে তারপর বাবাও চলে এসেছে। দেরি একটু হয়ে গেছিলো আমাদের, সেই জন্য যেহেতু আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছিল তাই বাবার আসতে দেরি হয়ে গেছিলো। মিষ্টির খাওয়া আগেই হয়ে গেছে। এবার কী কী রান্না হয়েছিল, কী রান্না মা করেছিল তোমাদের দেখায়। প্রথমেই ছিল ভাত, তারপর স্যালাড, পটল ভাজা, মাছ ভাজা, এদিকে হচ্ছে পমফ্রেট মাছের ফ্রাই। এই রেসিপিটা আমি বলেছি তোমাদের দিয়ে দেবো। আর এখানে আছে মুসুর ডাল, চাটনি, আরেকটা আছে তোমার পোস্ত দিয়ে কাতলা মাছ, এই রেসিপিটাও আমি তোমাদের আলাদা করে দিয়ে দেবো। এরপর যেটা আছে সেটা হলো মাটন। এই কটা রান্নাই হয়েছে, মানে এই কটা না, অনেক রকম রান্নাই হয়েছে। আর সাথে দই মিষ্টি, যেহেতু মাটন খেয়েছিলাম সেদিন আমরা, তাই মারা বললো দই মিষ্টিটা পরে খাবে, সেই জন্য আর তখন বের করিনি, দই মিষ্টিটা পরে খাওয়ার জন্য রাখা ছিল। বাবা এসেছিলো, চলে গেছে, কারণ আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে তো।
আজ মিস্ত্রিকে চাই দিইনি, ফ্লাক্সেই ভরা আছে।
যা এখন মা একটা মুভি দেখছিল, এখন বলছে হ্যাঁ মুভি দেখা হয়ে গেছে, তাই বলছে এখন চলে যাবে।
রিয়েল ফটো
চলেই যাবো। এই বুনুর খেলনাগুলো নিজেও মা বুনু ওই কখন ঘুমিয়ে গেল?
এই যে কোলের মধ্যে এসেছে, ঘুমিয়ে পড়েছে।
খোঁজ করবা।
এই মিষ্টি তো ঘুমিয়েই পড়েছে।
এইখান থেকে সোজা স্টেশন অব্দি রিক্সা যাবে নাকি?
হুম, স্টেশন অব্দি টোটো যায়, আর অটো গেলে হচ্ছে স্টেশন রোড অব্দি যাবে।
অটো পাবে, অটো রানীগঞ্জ স্টেশন রোডে নামবে, একদম ওইখানেই রাস্তার ওপারেই পাবে।
ওই অটো স্টেশন যাবে না।
স্টেশন রোড না,
এইখান থেকে অটো স্টেশন যাবে,
এখান থেকে ডাইরেক্ট অটো টিটাগড় ব্যারাকপুর অব্দি
মোড়টাতে নামিয়ে দেবে অটো,
আবার ওখান থেকে ব্রেক করে করে, কিন্তু এখান
যায়।
ব্রেক করে করে
থেকে রিক্সা স্টেশনে যাবে না?
না না না, ওখানে ডাইরেক্ট যাবে না,
রিক্সা যাবে।
কেন তুমি এই ওই থানার ওখান থেকে টোটো পাওয়ার তোমাকে ইয়েতে স্টেশন ওখানে নামিয়ে দেবে, আবার ওই পার থেকে টোটো।
এই যে থানার সামনে স্টেশনে নামিয়ে দেবে।
আর আমি তো
থানার ওখানে হেঁটে হেঁটে যেতে হবে।
থানার এখানে রিক্সা থাকে, ইলেকট্রিক রিক্সাগুলো একদম।
আমি তো ইয়ে করে যাই, তাই নেয় না, খুব বদমাশ।
তুমি রিজার্ভ করে গেলেও একদম থানার সামনে থেকেই পাবে, স্টেশন অবধি গেলেও থানার সামনে থেকেই পাবে।
থানা অব্দি যেতে হবে। কটা বাজে এখন যাচ্ছ তুমি?
একশো টাকা নেবে রিজার্ভ। রিজার্ভ করেই চলে যাবে।
যেতে পারবে তুমি বাড়ি একা একা?
মা নিচে যায়, যদি আবার বন্ধ থাকে তাহলে।
না হারিয়ে গেলে পরে থানায় খোঁজ নেই।
দেখো বন্ধ আছে নাকি, আমাকে তাহলে একটুখানি কল করবে। আমি এই ওটা না চলেই তো, হ্যাঁ লিফট রয়েছে তো, আমরাও চলে যাব রাতে। মা হ্যাঁ পোটলা পাটলি বেঁধে
সব গুছিয়ে টুচিয়ে নিয়ে যাবে। টাটা।
এক না ওটাতে একে চলে যাবে, একের থেকে আবার নিচে নামতে হবে কিন্তু। তো দুপুরবেলা সাড়ে চারটে নাগাদ তো মা চলে গেল। মা চলে যাওয়ার পরে তারপরে অনেকক্ষণ মানে সেই সময় ঘুমিয়ে পড়েছিলাম, কি জানি কেন খুব ঘুমিয়ে পড়ছি দুপুরবেলাটা, মানে এত ঘুম পেয়েছিল। আজকে সকালে উঠতেও লেট হয়ে গেছিলো, কিন্তু তারপরেও ঘুম পেয়ে গেছিলো। এই যে ইনি দাঁড়িয়ে আছে আয়না, শুধু আয়নার সামনেই দাঁড়ানোর কাজ। তো ঘুম উঠতে উঠতে সাতটা বেজে গেছে আমার আর মিষ্টির। তারপরে উঠে ওকে খাইয়ে দিলাম। আমরা চলে যাবো আরেকটু পরে, পৌনে নটা নাগাদ বেরোবো। এবার খাওয়া, হ্যাঁ মা, হ্যাঁ মা
মা মা মা একটু হাতে হাতের মধ্যে দেখবে।
আসো, হাসি মুখ দেখাও তুমি। খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে একেবারে ওকে জামাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ ব্যাগ তো গোছাতে হবে সেই জন্য। এই যে ও একটু হাসি ভূত দেখাবে, দেখিয়ে দাও হাসি ভূত দেখাও।
দাও।
হ্যাঁ তো আমরা পৌনে নটা নাগাদ বেরোবো, শশাঙ্কদাই আসবে আমাদেরকে নিতে, তাই ওকে রেডি করিয়ে দিয়েছি। আর এই যে এই জামাটা পরিয়েছি, কালকে দেখিয়েছিলাম কি না আমার মনে নেই। মা এদিকে আয় একটু। এই জামাটা হচ্ছে ওই যে মা যেটা ষষ্ঠীতে ওকে দুটো জামা দিয়েছে তার মধ্যে এটা একটা,
এরকম এরকম এটা আমি পড়তেছি।
হ্যাঁ এটা একটা তার মধ্যে। আর আমাকে মা এই শাড়িটা দিয়েছে, একটা সবুজ রঙের পাড় আর ভেতরটা হচ্ছে পিঙ্ক কালারের। এই শাড়িটা মা আমাকে দিল।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান,
হ্যাঁ তো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও শাড়িটা।
আমার দেখো স্পাইডারম্যান, স্পাইডারম্যান,
এই যে এটা হচ্ছে কাপড়টা। তো এখন আস্তে আস্তে রেডি হব, তারপরে বেরোবো আমরা পৌনে নটায়।
স্পাইডারম্যান।
হ্যাঁ মাকেও আমরা সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ মা তো একা এখানে ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ একা একা মার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য রাখবো না, আমাদের সাথেই চলে যাবে। তারপর আগামী সপ্তাহে বোধহয় দাদা আসবে, তখন মা আবার এখানে চলে আসবে, এ কটা দিন আমাদের বাড়িতেই থাকবে। তো চলো তাহলে আস্তে আস্তে রেডি হয়ে নিই, তারপর বেরোনোর সময় তোমাদেরকে আবার দেখাবো, তোমাদের সাথে আবার কথা হবে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, শশাঙ্কদা চলে এসছে আবার বাড়ি। আবার কালকে থেকে ডেলি রুটিন, মিষ্টি স্কুল, ওর বাবার অফিস, সব কিছু শুরু হয়ে যাবে। দুটো দিন আমাদের ভালোই কাটলো, এখন যাই বাড়ি, বাড়িতে গিয়েও আবার কিছু কাজকর্ম আছে।
চলো তাহলে এখন বেরোনো যাক। শনিবারের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে মন্দিরটা যদি সামনে থেকে দেখানোর মতো সুযোগ পাই তাহলে দেখিয়ে দেবো। তো বেরোনোর সময় একটু দাঁড়িয়ে আমি তোমাদের মন্দিরটা দেখানোর জন্যই দাঁড়িয়েছিলাম। আর একটুই বাকি আছে কাজ, হয়ে গেলে খুব ভালো লাগবে। আর ওপরের একদম কোনার ফ্ল্যাটটাই মাদের, আর নিচে এখানে একটা বাচ্চাদের স্কুল আছে। তো এই মন্দিরটা এখন তো কমপ্লিট হয়নি। তো যাই হোক, শনি রবিবারটা খুব ভালো কাটিয়ে আমরা বাড়ির দিকে এখন রওনা হলাম। মা আর বাবা তো বেশিক্ষণ থাকতে পারেনি, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছিল। আমরা মোটামুটি নটা নাগাদ বেরিয়েছিলাম, পৌনে নটা নাগাদ। তো আমার ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের তো জামাইষষ্ঠী ভালোই কেটে গেল, তোমাদের প্রত্যেকের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।